বন্ধুরা, যখনই কারোর সাথে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে তখন জীবন আর মৃত্যুর মাঝে কয়েক মিলি সেকেন্ডেই অনেক বড় পার্থক্য তৈরি করে দেয়। ভাগ্য ভালো থাকলে আপনি বেঁচে যান, নইলে সরাসরি মৃত্যুর মুখে চলে যান। তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু মানুষকে দেখি যারা মৃত্যুকে ছুঁয়ে আবার বেঁচে ফিরেছেন। একবার একটি পরিবার বেড়াতে বের হয়েছিল গাড়ি নিয়ে। হঠাৎ মাঝপথে তাদের জীবনে ঘটে যায় এক ভয়ঙ্কর মুহূর্ত। দেখুন কেন আমাদের সব সময় ট্রাকের আশেপাশে সতর্ক থাকা উচিত। ভাবুন তো, আপনি যদি এই ব্যক্তির জায়গায় থাকতেন, সামনে হঠাৎ করেই হাতি এসে দাঁড়ালো, তাহলে ভয়ে আপনার প্রাণ বেরিয়ে যেত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, লোকটি একদম স্থির দাঁড়িয়েছিল। শেষমেশ হাতি মুখ ঘুরিয়ে চলে গেল। আবার পাহাড়ি এলাকায় যখন ভূমিধস হয় তখন পানি প্রচণ্ড বেগে নেমে আসে। ঠিক তেমনই এক পরিস্থিতি হয়েছিল এখানে। লোকজন পার হতে পারছিল না, কিন্তু একজন ব্যক্তি বিন্দুমাত্র না ভেবে ট্রাক নিয়ে ঢুকে পড়ে। অল্পের জন্য সে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। এখনকার দিনে অনেকেই প্র্যাঙ্ক ভিডিও তৈরি করে, যেখানে লোকজনের সামনে অদ্ভুত কাজ করা হয়, কিন্তু বাস্তবে যদি কারোর সাথে এমন ঘটনা ঘটে সেটা হবে সত্যি এক ভয়ঙ্কর বিষয়। যেমন এই ব্যক্তির সাথে হয়েছিল। দুর্ঘটনার পর তার পিছনে গুরুতর আঘাত লাগে। আমার জানা মতে ঘটনাটি ঘটেছিল তেলেঙ্গানায়। এখানে দেখা যায় দুই নারী তাদের সন্তানদের নিয়ে হাঁটছিলেন। হঠাৎ একজন লোক স্কুটি নিয়ে এসে কুড়াল দিয়ে তাদের উপর আক্রমণ করে। পুরো ফুটেজ দেখানো সম্ভব নয়, না হলে ইউটিউব কেটে দিবে। তবে এটি ছিল এক ভয়ঙ্কর দৃশ্য। এই মহিলা তিনবার আক্রমণের শিকার হন, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে যান এবং পরে পুরোপুরি সেরে ওঠেন। এরপর এই লোকটি স্কুটি নিয়ে পালিয়ে যায়। আবার এক জায়গায় নদীর স্রোত এতটাই তীব্র হয়েছিল যে কেউ যদি তাতে পাড়া দিত নিঃসন্দেহে মৃত্যু হয়ে যেত। পাশে থাকা সেতুটি স্রোতে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবুও লোকজন সেখান দিয়েই চলাফেরা করছিল। কে জানে কখন কার সাথে এই দুর্ঘটনা ঘটতে পারে। কিছু মানুষ পানিতে আনন্দ করছিলেন, হঠাৎ এক শার্ক আক্রমণ করে বসে। তবে ভাগ্যক্রমে লোকটি বেঁচে যান, শার্ক তাকে ধরতে পারেনি।
ধরুন আপনি কোনো একদিন রেল লাইন পার হচ্ছেন আর হঠাৎ করেই আপনার গাড়ি মাঝপথে আটকে গেল। ঠিক এই ঘটনাটি ঘটেছিল এক ব্যক্তির সাথে। গাড়ির পিছনের চাকা রেল লাইনের ফাঁকে আটকে যায়। প্রথমে মনে হয়েছিল সহজেই বের করা যাবে, কিন্তু অনেক চেষ্টা করার পরও টায়ার বের হচ্ছিল না। সময় যত যাচ্ছিল ততই আতঙ্ক বাড়ছিল, কারণ খুব শীঘ্রই ওই পথে ট্রেন আসার কথা ছিল। শেষমেশ তিনি কিছু মানুষের সাহায্য নিলেন। ভাগ্যক্রমে তখন কয়েকজন সাইকেল আরোহী ওখান দিয়েই যাচ্ছিলেন, তারাও সাহায্য করতে এগিয়ে আসলেন। সবাই মিলে চেষ্টা করতে থাকলেও গাড়ি আটকেছিল। তারপর খবর এলো জলদি ট্রেন আসছে এই রাস্তা দিয়ে, ফলে সবাই বাধ্য হয়ে সরে দাঁড়ায়। এরপর যা হলো তা নিঃসন্দেহে অলৌকিক। এখন আপনারা বলেন, এটা কি ভাগ্য নাকি বোকামি? তবে এতটুকু সত্য, একজন মানুষের জীবন আর একজন বাঁচিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওতে আপনি অনেকগুলো ভয়ঙ্কর মুহূর্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।